নবম, দশম ও দাখিল ত্রিকোণমিতি এ ধরনের অঙ্কগুলো বোর্ড পরীক্ষাতে এমসিকিউ এবং সৃজনশীল আকার আসলে কিভাবে তোমরা অল্প অল্প সময়ের মধ্যে ক্যালকুলেটরের সমাধান করবা সে বিষয়গুলো আজকে আমি তোমাদেরকে শেখাবো। ক্যালকুলেটর তোমরা কীভাবে ওঠাবা এই অঙ্কগুলা সেটি কিন্তু আমি এখানে লিখে দিব। তোমরা আমি যেভাবে লিখে দেবো এইভাবে ক্যালকুলেটরে প্র্যাকটিস করবে, দেখবে মানটা অবশ্যই সঠিকই আসবে। এখানে এক নম্বর অঙ্কে দেয়া আছে 1 minus sine square 45 degree divided by 1 plus sine square 45 degree plus tan square 45 degree সমান কত। এখানে কোণের মান দেওয়া আছে, এখানে মানটা বের করতে হবে। উপরে দেখো দুটো রাশি আছে, এখানে আমরা প্রথমে একটা ফার্স্ট ব্র্যাকেট দিব, এরপর 1 লিখব, তারপরে মাইনাস লিখব, সাইন স্কোয়ার 45 ডিগ্রি আছে, আমরা প্রথমে একটা ফার্স্ট ব্র্যাকেট দেবো, এরপর সাইন লিখব, তারপরে 45 লিখব। এখানে আমরা ডিগ্রি না লিখলে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না, আমরা এখানে কখনোই ডিগ্রিটা লিখব না, আমরা সহজেই ডিগ্রিটা বাদ দিব। আমরা এখানে একবারেই কত লিখব, 45 লিখব। এরপর ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপরে স্কোয়ার দিব এবং সমষ্টিগত একটা ফার্স্ট ব্র্যাকেট দিব। যেহেতু উপরে দুইটা রাশি আছে এবং নিচেই রাশি আছে, এখানে আমরা উপর রাশি দুটাকে ফার্স্ট ব্র্যাকেট আবদ্ধ করব, অথবা সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট যে কোনো বন্ধনী দিয়ে তোমরা আবদ্ধ করতে পারো। মূল উদ্দেশ্য তোমাদেরকে আবদ্ধ করতে হবে। দেখো নিচে আছে কি 1 প্লাস সাইন স্কোয়ার 45 ডিগ্রি, তো প্রথমে একটা ফার্স্ট ব্র্যাকেট দিবা, আবদ্ধ করবো আমরা, এরপর 1 লিখবো, তারপরে প্লাস লিখবো, এরপর আবার ফার্স্ট ব্র্যাকেট দিব, সাইন 45 লিখবো, এরপর আবার ফার্স্ট ব্র্যাকেটে স্কোয়ার দিব এবং সমষ্টিগতভাবে এই রাশিটাকে আবদ্ধ করব। দেখো এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এবং এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, এই দুটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কিন্তু আমরা এই রাশিটাকে আবদ্ধ করছি। এরপরে কি দেওয়া আছে প্লাস ট্যান স্কোয়ার 45 ডিগ্রি, তো ট্যান যেহেতু একটা পদ আছে এখানে আমরা এটাকে সমষ্টিগতভাবে কখনোই ফার্স্ট ব্র্যাকেট দিব না। আমরা কি লিখবো, আমরা লিখবো ফার্স্ট ব্র্যাকেট ট্যান 45 এর উপর আছে স্কোয়ার, এটা লিখবো শুধু। তো চলো আমরা ক্যালকুলেটারে এইভাবে উঠিয়ে দেখি যে এই রাশিটার মান কত আসে, উত্তরটা সঠিক আসে কি ভুল আসে সেটা আমরা ক্যালকুলেটর দিয়ে চলো সমাধান করি। আমরা কি লিখবো প্রথমে, দেখো আমরা প্রথমে লিখবো ফার্স্ট ব্র্যাকেট, এরপরে 1 লিখবো 1, এরপরে মাইনাস লিখবো, আবার কি ফার্স্ট ব্র্যাকেট সাইন 45 লিখবো, ফার্স্ট ব্র্যাকেট তার স্কোয়ার, সমষ্টিগতভাবে একটা আবার ফার্স্ট ব্র্যাকেট। এরপর আমরা কি ডিভাইডেড আছে না ভাগ আছে না, তো আমরা এই ভাগ বাটনটিকে চেপে আমরা ভাগ আনতে পারি, অথবা এই বিবাসী এই বাটন দিয়ে আমরা কিন্তু ভাগ আনতে পারি। তো আমরা এই বিবাসী এই বাটন চেপে ভাগটা নিয়ে আসি। এরপর আবার কি আছে নিচে ফার্স্ট ব্র্যাকেট আছে, এরপরে 1 আছে, তারপরে প্লাস আছে, আবার ফার্স্ট ব্র্যাকেট কত আছে সাইন 45 45 ফার্স্ট ব্র্যাকেটের উপর স্কোয়ার, আবার ফার্স্ট ব্র্যাকেট। এবার কি করবা তোমরা, এই সমান বাটনকে একবার চাপ দিবা। চাপ দিলে কত আসলো? 0.333, 0.33 মান আসলো কার? এই এতটুকুর মান কিন্তু আসলো কত? 0.33। দেখো এখনই কিন্তু আরেকটা পদ আমাদের বাকি আছে। এবার আমরা কি করবো, এই ফলাফলের সাথে আমরা প্লাস প্লাস দেওয়া আছে না, প্লাস লিখবো, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিব, এরপর কি আছে ট্যান লিখবো, তারপরে 45 লিখবো, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এবার এর উপর কী দেবো আমরা, দেখো কী দেবো, এর উপর আমরা স্কোয়ার দিব, স্কোয়ার দিব। তো দেখো এই রাশিটার মান কিন্তু এখন আমরা বের করব। তো তোমরা কিভাবে বের করবা, তোমরা হচ্ছে এই সমান বাটনটিকে আরেকবার প্রেস করবা। তো আরেকবার প্রেস করে দেখো তো কত আসে, কত আসলো দেখো 0.133, 1333। তো এখানে কিন্তু কোথাও এইভাবে কিন্তু দেয়া নাই, দশমিক ভগ্নাংশ দেয়া নাই। তো তোমরা কি এই দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে যেতে পারবা? সেটা কিভাবে? সেটা তোমরা এই বি বাই সি বাটনটাকে যদি একবার প্রেস করো তাহলে যে মানটা এখানে আসছে সেটা সাধারণ দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে কনভার্ট হয়ে যাবে। তো আমরা এই এ বি বাই সি বাটনটিকে একবার প্রেস করি, দেখো কত আসলো 1.1/3। কত আসলো? আসলো কত? 1.1/3। তো 1.1/3 সমান আমরা কত লিখতে পারি? 4/3 লিখতে পারি না? 3 একে 3, 3 একে যোগ করলে 4, 4 ডিভাইডেড বাই 3। তাহলে দেখো এই অপশনগুলোর মধ্যে এখন তোমাদেরকে দেখতে হবে যে কোন অপশনে 4/3 দেওয়া আছে। তো দেখো এই অপশনগুলোর মধ্যে ঘ নাম্বারে কিন্তু 4/3 দেওয়া আছে। তো তোমরা ক্যালকুলেটারে এই রাশিটার সমাধান করে পেলে কত? 4/3 পেয়েছো, এবং মানটাও দেওয়া আছে কত এখানে ঘ নাম্বারে 4/3। তো তোমরা কি এখন সঠিক উত্তরটা বের করতে পারো নাই? তো সেটা কত? সেটা হচ্ছে 4/3 ঘ নাম্বারটা। বুঝতে পারছো যে এই অঙ্কগুলো ক্যালকুলেটারে কত সহজে সমাধান করা যায়? এবার তোমরা এই 2 নম্বর অঙ্কটি ক্যালকুলেটার সমাধান করো। তো 2 নম্বর অঙ্কটি ক্যালকুলেটার সমাধান করতে হলে তোমরা কিভাবে করবা? তোমরা প্রথমে দেখো উপরে দুইটা পদ আছে, ফার্স্ট ব্র্যাকেট দিবা, এরপর 1 লিখবা, তারপরে মাইনাস লিখবা, ফার্স্ট ব্র্যাকেট দিবা, ট্যান লিখবা, তারপরে 60 লিখবা, ফার্স্ট ব্র্যাকেটের উপর স্কোয়ার এবং সমষ্টিগতভাবে একটা ফার্স্ট ব্র্যাকেট দিবা। অর্থাৎ এই রাশিটিকে এই দুটা ফার্স্ট ব্র্যাকেটে আবদ্ধ করবা। এরপর ভাগ লিখবা, আবার নিচে দেখো একই জাতের রাশি আছে কিন্তু শুধুমাত্র এখানে মাইনাসের জায়গায় কি আছে, প্লাস আছে, ফার্স্ট ব্র্যাকেট দিবা, এরপর 1 লিখবা, তারপরে প্লাস লিখবা, আবার ফার্স্ট ব্র্যাকেট দিবা, ট্যান 60 লিখবা, ফার্স্ট ব্র্যাকেট দিবা, স্কোয়ার করবা এবং সমষ্টিগতভাবে একটা ফার্স্ট ব্র্যাকেট দিবা। তারপরে কি আছে দেখো, আছে সাইন 60 ডিগ্রি, তো ফার্স্ট ব্র্যাকেট দিবা, যেহেতু সাইন শুধু একটা পদে আছে এ কারণে এদেরকে আবদ্ধ করার কোনো প্রয়োজন নাই, এই সাইনটিকে কখনো তোমরা আবদ্ধ করবে না। সাইন কত দেওয়া আছে 60, তাহলে সাইন 60টার উপর স্কোয়ার। চলো এবার আমরা এই যেভাবে লিখলাম এভাবে ক্যালকুলেটর উঠিয়ে দেখি এই রাশিটার মান কত আসে।
প্রথমে কী করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, এরপর 1 লিখতে হবে, 1, এরপরে মাইনাস, আবার ফার্স্ট ব্র্যাকেট, তারপর কত লিখতে হবে tan 60, first bracket square, সমষ্টিগতভাবে আবার কি দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, তারপরে ভাগ লিখতে হবে। তো আমরা আগের অঙ্কটি কিন্তু এ বি বা সি আকারে ভাগ উঠেছিলাম, তো আমরা এবার এই যে ভাগ যে বাটনটি আছে এই বাটনটিকে আমরা চেপে ভাগ চিহ্নটা উঠাবো। ভাগ, আবার কি নিচে কি দেওয়া আছে দেখো, ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, তারপরে 1 দেওয়া আছে, তারপরে প্লাস দেওয়া আছে, আবার ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, ট্যান দেওয়া আছে, 60 দেওয়া আছে, ফার্স্ট ব্র্যাকেট, এর উপর স্কোয়ার, সমষ্টিগতভাবে আরেকটা ফার্স্ট ব্র্যাকেট। এবার কি করবো, সমান বাটনকে একবার প্রেস করবো। দেখো এখানে একটা মান আসছে, এটা কত মান আসছে সেটা কিন্তু এ রাশিটা ফলাফল না, এখনই কিন্তু আর একটা পদ উঠাতে কিন্তু বাকি আছে, সেটা কত, সাইন স্কোয়ার, সাইন স্কোয়ার কত ডিগ্রি, সাইন স্কোয়ার 60 ডিগ্রি। তো আমরা দেখি সাইন স্কোয়ার 60 ডিগ্রিটা আবার ক্যালকুলেটর উঠাতে হবে। এখানে কি আছে ফার্স্ট ব্র্যাকেট, এখানে কি আছে প্লাস আছে, তো প্লাস দাও। এবার কি আছে আবার ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে কি ছিল প্লাস ছিল, তো আমরা প্লাস উঠাইছি, এরপরে ফার্স্ট ব্র্যাকেট দিছি, তারপরে কি আছে সাইন কত আছে 60, আবার ফার্স্ট ব্র্যাকেট, এর উপর কি আছে স্কোয়ার আছে। তো এই রাশিটার মান কিন্তু পুরোপুরি আমরা ক্যালকুলেটারে অলরেডি উঠাই ফেলছি। তো এখন আমরা কি করব, এই রাশিটার সমাধান কত সেটা বের করব। যেহেতু এখানে দেখো যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলোর মধ্যে কিন্তু কোথাও কোণের মান দেওয়া নাই, সেহেতু আমরা যেহেতু কোণের মানটা দেওয়া নাই, শুধু মান দেওয়া আছে, সেহেতু আমরা এই সমান বাটনটিকে একবারে প্রেস করলে কিন্তু এই রাশিটার মান পেয়ে যাব। ঠিক আছে, যখন তোমাদেরকে কোণের মান বের করতে বলবে তখন কিন্তু এই সমান বাটনটিকে চাপ দিলে কখনো তোমরা কোণের মানটা বের করতে পারবে না। যদি শুধু মান দেওয়া থাকে সেই ক্ষেত্রে, যদি কোণের মানটা দেওয়া থাকে শুধু মান বের করতে বলে, সেই ক্ষেত্রে তোমরা এই সমান বাটনকে একবার প্রেস করলে ফলাফলটা পেয়ে যাবা। তো চলো আমরা এই সমান বাটনটিকে একবার প্রেস করে দেখি এই রাশিটার মান কত আসে। কত আসলো দেখো 0.25, 0.25। এটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ না, এটা কিন্তু দশমিক ভগ্নাংশ। তো তোমরা দশমিক ভগ্নাংশ থেকে কীভাবে সাধারণ ভগ্নাংশে যাবা সেটা কিন্তু আমি অলরেডি বলছি। তো তোমরা এই বি বা সি বাটনকে একবার প্রেস করবা, কত আসলো প্রেস করার পরে 1/4। এখন দেখো এই যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলোর মধ্যে কোন অপশনে 1/4 দেওয়া আছে। তো দেখো এই যে খ নাম্বার কিন্তু 1/4 দেওয়া আছে। তো তোমরা ক্যালকুলেটারে সমাধান করে পেলে কত 1/4, এখানেও কিন্তু দেওয়া আছে 1/4, ক নাম্বারে খ নাম্বারে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে খ নাম্বারটা। এবার সর্বশেষ যে 3 নম্বর অঙ্কটি আছে এই 3 নম্বর অঙ্কটা আমরা ক্যালকুলেটার সমাধান করব। এই 3 নম্বর অঙ্কটি সমাধান করতে হলে আমাদেরকে যেভাবে ক্যালকুলেটর ওঠাতে হবে, প্রথমে ফার্স্ট ব্র্যাকেট 1, এরপরে মাইনাস ফার্স্ট ব্র্যাকেট, cos 60 square first bracket close divided by first bracket 1 plus first bracket cos 60 এর উপর স্কোয়ার ফার্স্ট ব্র্যাকেট শেষ প্লাস, দেখো এখানে কিন্তু সেক স্কোয়ার 60 ডিগ্রি আছে, তো ক্যালকুলেটরে কিন্তু কখনোই সেক স্কোয়ার ওঠানো যায় না। কি করতে হবে তোমরা প্রথমে একটা ফার্স্ট ব্র্যাকেট দিবা, এরপরে সেক স্কোয়ার সমান কি লেখা যায়, সেক স্কোয়ার সমান কিন্তু 1 ডিভাইডেড বাই কসেক স্কোয়ার লেখা যায়। তাহলে তোমরা 1 লিখবা, এরপরে কি ভাগ লিখবা, ঠিক আছে, আবার ফার্স্ট ব্র্যাকেট দিবা, তারপরে সেক স্কোয়ার সমান কি 1 ডিভাইডেড বাই কস স্কোয়ার, তাহলে কস লিখবা কত ডিগ্রি, কস 60, এর উপর আছে স্কোয়ার দিবা, আবার একটা ফার্স্ট ব্র্যাকেট দিবা। তাহলে এই ফার্স্ট ব্র্যাকেট এবং এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 1 ডিভাইডেড বাই কস স্কোয়ারকে তোমরা আবদ্ধ করবা, ঠিক আছে। তো চলো এবার আমরা এইভাবে আমি যেভাবে লিখছি এভাবে ক্যালকুলেটর উঠিয়ে দেখি যে এই রাশিটার মান কত আসে। ফার্স্ট ব্র্যাকেট, এরপরে 1, তারপরে মাইনাস, আবার ফার্স্ট ব্র্যাকেট কস 60 এর উপর স্কোয়ার, আবার ফার্স্ট ব্র্যাকেট, তারপরে ডিভাইডেড বাই ভাগ ফার্স্ট ব্র্যাকেট 1, এরপরে প্লাস ফার্স্ট ব্র্যাকেট কস 60 ফার্স্ট ব্র্যাকেট স্কোয়ার, আবার ফার্স্ট ব্র্যাকেট। এরপর কি করবো আমরা সমান বাটনটিকে প্রেস করব। তারপর কি দেওয়া আছে প্লাস ফার্স্ট ব্র্যাকেট 1 ভাগ ফার্স্ট ব্র্যাকেট কস 60 ফার্স্ট ব্র্যাকেট এরপর স্কোয়ার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এবার আমরা কি করব, সমান বাটনটিকে একবার প্রেস করব। কত আসলো দেখো 4.6। এখন এখানে যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলোর মধ্যে কিন্তু কোথাও 4.6 দেওয়া নাই। তো তোমরা ক্যালকুলেটর সমাধান করে পেয়েছো কত 4.6, যা একটি দশমিক ভগ্নাংশ। তো এই দশমিক ভগ্নাংশ থেকে আমরা চলো সাধারণ ভগ্নাংশে যাই। কত আসলো দেখো 4.3/5। এই এ বি বাই সি এটা দিয়ে কিন্তু দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায়। কত আসলো 4.3/5। তাহলে এটা সমান কত লেখা যায় দেখো 4 5 20, 20 আর 3 23 ডিভাইডেড বাই 5। তো এই অপশনগুলোর মধ্যে দেখো গ নম্বরে 23/5 দেওয়া আছে, তাহলে সঠিক উত্তর হবে কোনটা 23/5। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবে। ত্রিকোণমিতি অধ্যায়ে আরও যে ইম্পর্টেন্ট অঙ্কগুলা যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বোর্ড পরীক্ষাতে এবং তোমাদের স্কুল পরীক্ষাতে, সেই অঙ্কগুলো সেই নৈর্ব্যক্তিকগুলো আমি ক্যালকুলেটরের মাধ্যমে অতি সহজে সমাধান করে দেখাবো, তোমাদেরকে সমাধান শেখাবো। তো সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।